এই চ্যানেল কোনো অবৈধ কার্যকলাপকে উৎসাহিত বা সমর্থন করে না। এই চ্যানেলের সমস্ত বিষয়বস্তু কেবল তথ্য ও শিক্ষামূলক উদ্দেশ্যে প্রদান করা হয়েছে।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজা। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন। দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি, আপনাদের অনেক দিনের একটা আকাঙ্ক্ষা, সেটা হচ্ছে ছবি দিয়ে শান্তনুদা কি করে বশীকরণ করব। একদম সোজা কাজ, জলের মতো সোজা, আর ফলের মতো ফল পাওয়া যায়। ফলের ফল খেলে যেমন ফল পাওয়া যায়, তেমনি জলের মতো সোজা কাজ, কিন্তু একদম ফলের মতো ফল পাওয়া যায়। বাজারে আমার একটা ভদ্রলোক বলেছিলেন, যিনি ফল বিক্রেতা কি আলু বিক্রেতা আমার ঠিক মনে পড়ছে না, তা তিনি বলেছিলেন নিয়ে যান নিয়ে যান, জলের দরে ফলের রস। হ্যাঁ, তা জলের দরে ফলের রসের মতোই কাজ এটা, যেটা কিনা ছবি দিয়ে বশীকরণ করা যায়। এই শক্তিশালী মোহিনী বশীকরণ মন্ত্র উপায় বা প্রতিকার ব্যবহার করে যে কোনো ব্যক্তি বা ব্যক্তিদের দলকে আপনি মোহগ্রস্ত করে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারেন। বা আসছি সে কথায়, তার আগে বলি বন্ধুরা যে আপনারা জানেন যে আমার যে কুষ্টি ঠিকুজি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী, সেটা 21, মানে আমাদের টোটাল আরও 21 বছর 22 বছর ধরে তার ফলাদেশ থাকবে। 70 পাতার অমূল্য কুষ্টি ঠিকুজি, এটা কি না স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী যারা তৈরি করতে চান তারা কিন্তু এই যে নাম্বারটি আছে 9874332016, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে লিখবেন যে শান্তনুদা আমি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে চাই, আমার এক্সিকিউটিভরা আপনার সঙ্গে কথা বলে নেবে এবং আপনারা আপনাদের বাড়িতে বসেই পিডিএফে আপনারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী পেয়ে যাবেন। এটা হচ্ছে জীবনের একটা জিপিএস, কেমনভাবে জীবনটাকে চালাবেন, কি হতে পারে কি হতে পারে না, কেমন থাকতে পারে কেমন থাকতে পারে না, বিবাহ কেমন হতে পারে, হতে পারে কেমন আপনার সন্তান, হতে পারে কেমন আপনার পড়াশোনা, হতে পারে কেমন আপনার চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য, সমস্ত কিছু ডিটেলস থাকবে স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী 70 পাতার আমার অমূল্য কুষ্টি ঠিকুজি। যারা তৈরি করতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ করে জানবেন যে কি করে আপনারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী আপনারা বাড়িতে বসে পিডিএফ এর আকারে আপনারা পেতে পারেন, যা কিনা আপনারা পরবর্তীকালে প্রিন্ট আউট বের করে নিতে পারেন। যারা কলকাতা চেম্বার থেকে সরাসরি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীর হার্ড কপি তৈরি করতে চান তারা অতি অবশ্যই আমাদের কলকাতা চেম্বারে আপনাদের এই নাম্বারটা রয়েছে 9830143048। এটা সকাল 11টা থেকে সন্ধ্যে 6টা অবধি খোলা থাকে। এখানে রবিবার বা যে কোনো দিন আপনারা ওইখানে ফোন করে আপনারা কথা বলে নেবেন যে আমি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী একটা হার্ড কপি বানাতে চাই, তা আমাকে কি করতে হবে। এ তো গেল এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে, যদি ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকে তাহলে অতি অবশ্যই লাইক দিতে ভুলবেন না বন্ধু। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, আমার 5.5 লাখ সাবস্ক্রাইবার প্রায়, যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্য নিচের সাবস্ক্রিপশন বাটনটি ক্লিক করে ওটাকে তার পরবর্তীকালে পাশে দেখবেন একটা ঘন্টার মতো ছোট্ট একটা ঘর রয়েছে, সেখানে নোটিফিকেশান বেল, সেখানে ক্লিক করে অলে নিয়ে গিয়ে সেট করে দেবেন নোটিফিকেশান বেলটি। তাহলে আমার নতুন নতুন যেসব ভিডিও বেরোচ্ছে, লাইভ বেরোচ্ছে, সেগুলোর খবরাখবর নোটিফিকেশান youtube আপনাদের কাছে পৌঁছে দেবে যে এইমাত্র একটা সুন্দর ভিডিও বের করেছেন শান্তনুদা। হ্যাঁ, গেল 2 নম্বর। 3 নম্বর হচ্ছে, যারা কলকাতা চেম্বারে সরাসরি বুকিং করতে চান তারা কিন্তু সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে এই নাম্বারে 9830143048, এই নাম্বারে আপনারা সরাসরি আপনারা বুকিং করে আপনারা চলে আসবেন। আমি যতটা পারি আপনাদের অন্তর থেকে সেবা করা, সেই 2014 সাল থেকে করে আসছি, অন্তর থেকে সেবা করব। তা এই যে শক্তিশালী, এবার আসছি আসল মোদ্দা কথায়। এই যে শক্তিশালী মোহিনী বশীকরণ মন্ত্র উপায় বা প্রতিকার, এটা ব্যবহার করে আপনি যে কোনো ব্যক্তি বা ব্যক্তিদের সমষ্টিকে আর কি মোহগ্রস্ত করে নিজের নিয়ন্ত্রণে আনতে পারবেন। প্রথম মোহন ও আকর্ষণের এই মন্ত্রটা আপনার কাঙ্ক্ষিত পুরুষ বা নারীর একটা ছবির মাধ্যমে করা হয়ে থাকে এবং সেই দ্বিতীয়টি সেই ব্যক্তির নাম ব্যবহার করে করা হয়। অর্থাৎ দুরকম কাজ, একটা হচ্ছে ছবির মাধ্যমে, একটা হচ্ছে নাম ব্যবহার করে। ছবি দিয়ে কি করে করবেন সেই কথায় আসি। কানটা রাখবেন আমার দিকে, ধ্যানটা রাখবেন আমার দিকে, আর মনটা রাখবেন আমার দিকে। এটি একটি দ্রুত কাজ করে এমন প্রেম এবং আকর্ষণের মন্ত্র যা আপনার কাঙ্ক্ষিত, আপনি যাকে ভালোবাসেন, আপনার যাকে ভালো লাগে, সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে সম্পূর্ণভাবে মোহিত করে তুলবে এবং এই মন্ত্র প্রয়োগকারী সব কথা বিশ্বাস ও দ্বিধা ছাড়াই আপনার কাছ থেকে মেনে নেবে। হ্যাঁ, এবং আপনাকে কখনো চটজলদি প্রশ্ন করবেন না যে কেন আমি এটা করব, কেন আমি ওটা করব। অর্থাৎ এটা একটা অকাল্ট সায়েন্স, আপনারা জানেন vashikaran একটা অকাল্ট সায়েন্স, যা 2014 সাল থেকে আমি বারে বারে প্রমাণ করে দিয়েছি vashikaran হয়, হয় এবং হয়। হ্যাঁ, তা এটা একটা দ্রুত কাজ করে এমন প্রেম আকর্ষণের মন্ত্র যা কাঙ্ক্ষিত ব্যক্তিকে সম্পূর্ণভাবে মোহিত করে তুলতে পারে এবং সেই মন্ত্র প্রয়োগকারী সব কথা আপনার বিশ্বাস করবে এবং দ্বিধা ছাড়াই মেনে নেবে।
স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী। স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী জীবনের একটা জিপিএস। 2048 সাল পর্যন্ত কেমন যাবে আপনার জীবন জানতে হবে তো আপনাকে। চাকরি পাবেন তো, বিয়ে হবে তো, পড়াশোনাটা কেমন হবে, স্বাস্থ্য কেমন থাকবে, ব্যবসা কেমন হবে, কিভাবে নানা সমস্যা থেকে আপনি বাঁচবেন, সব উত্তর পেয়ে যাবেন স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে। এটা আপনার জীবনের একটা অ্যাসেট। 70 পাতার অমূল্য কুষ্টি ঠিকুজি। এই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে আপনারা নানা ধরনের জিজ্ঞাসার উত্তর তো পাবেনই, তার সঙ্গে আপনার সারা জীবনের পথ চলার গাইডেন্স স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী। টাকা, শেয়ার, সম্পদ, সম্পত্তি এগুলো আদৌ হবে তো, বা হলেও বা কবে হবে, বা না হলে কি করা যেতে পারে, এগুলো সমস্ত কিছু উত্তর পেয়ে যাবেন এই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে। 2048 সাল পর্যন্ত আপনার জীবনের এটা একটা জিপিএস। তাই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী পেতে এক্ষুনি অর্ডার করুন। সকাল 11টা থেকে বিকেল 6টার মধ্যে এই নাম্বারে 9830143048। আর যারা হোয়াটসঅ্যাপে আমাদের লিখে জানাতে চান 9874332016। আপনারা জানতে পারবেন কি করে আপনারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে পারবেন। এটা আমরা দুভাবে প্রোভাইড করি। এক হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে, পিডিএফ এর মাধ্যমে আমরা আপনাকে স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী পাঠিয়ে দেব।
তা এই vashikaran মন্ত্রের পদ্ধতিটা আমি বলছি, খুব সুন্দর করে শুনবেন। যে সকালবেলা স্নান করে পরিষ্কার কাপড় পরে মন্ত্র যে আপনি প্রয়োগ করবেন, তা আপনি কাঙ্ক্ষিত পুরুষ বা নারীর একটা ছবি সামনে একটা জল চৌকি রাখবেন, জল চৌকি মানে চার পেয়ে আর কি, চার পেয়ে যেটা বলি চার পেয়ে, তা সেই চার পেয়ের মধ্যে আপনারা সুন্দর করে একটা কাপড় পেতে নেবেন, তার উপরে ছবিটি সুন্দর করে বাঁধিয়ে আপনারা সামনে রাখবেন, রেখে আরাম করে বসে সেই ছবির দিকে কোমলভাবে তাকাতে হবে, খুব সুন্দর করে চোখটা ছোট করে তাকাতে হবে। তারপরে যে মন্ত্রটা আমি বলবো সেটা 108 বার, 108 টাইমস, 108 বার জপ করতে হবে। এই vashikaran প্রতিকারটি 3 দিন বা 7 দিন পর্যন্ত করতে হবে। তাহলে কিন্তু কাঙ্ক্ষিত যাকে আপনি vashikaran বা বশীভূত করতে চাইছেন, আপনার নিজের কবজায় নিতে চাইছেন এবং সেটা সত্যিকারেরই আপনি আপনার নিজের করে নিতে চাইছেন, তিনি কিন্তু শক্তিশালীভাবে সেই বশীকরণ স্পেলের আন্ডারে চলে যাবেন। এবং এতে অতি অবশ্যই কিন্তু আপনি দেখবেন যে একটা দারুণ কাজ হয়েছে, অত্যন্ত সোজা জলের মতো পরিষ্কার কাজ। আপনাকে এই কাজটি করে, কাজটিও কিন্তু আপনাকে মোহিত করে তুলবে যে বাবা এর কি করে সম্ভব। আমার কাজ আপনারা জানেন, আমার প্রত্যেকটা ভিডিও একটা স্বর্ণখনি, যে ধরতে জানে সে ধরতে জানে, যে ধরতে জানে না সে কিছুই পারে না। যদি জন্মছকে কোনো গ্রহ দুর্যোগ থাকে তাহলে কিন্তু এই সব কাজ ধরবে না, কোনো টোনা টোটকা ধরতে চাইবে না, কোনো তন্ত্রমন্ত্র ধরতে চাইবে না। সেক্ষেত্রে কলকাতা চেম্বারে আপনারা আসবেন, এই 98398301 43048 এই নাম্বারে বুকিং করে চলে আসবেন। আমি দেখে নেব আপনার ছকটা এবং আপনাকে সাজেস্ট করব যে কি করে আপনি আপনার জীবনে নানা রকম অসুবিধা, নানা রকম সমস্যা থেকে একদম পারে উতরে যেতে পারেন। তো 108 বার জপ করতে হবে মন্ত্রটি। এই মন্ত্রটি, এই vashikaran মন্ত্রটি 3 বা 7 দিন পর্যন্ত করতে হবে কাঙ্ক্ষিত ব্যক্তিকে শক্তিশালীভাবে বশীকরণ করতে বা আপনার বশে আনতে। তা এবারে আমি মন্ত্রটি বলছি, স্ক্রিনে যাচ্ছে বড় করে মন্ত্রটি, ভালো করে শুনে নিন। ওং নমো হ্রিং শ্রীং ক্লিং, ওং নমো হ্রিং শ্রীং ক্লিং বশ্যম কুরু কুরু সাহা। ওং হ্রিং ওং নমো হ্রিং শ্রীং ক্লিং বশ্যং কুরু কুরু সাহা। এই মন্ত্রটি কিন্তু আপনারা বলবেন। ওং কোথা কিরমভাবে বলবেন, ওই ছবিটার দিকে এক দৃষ্টে তাকিয়ে থেকে 108 বার, আর অনুভব করার চেষ্টা করবেন সেই ছবির থেকে যেন তিনি বেরিয়ে এসে আপনাকে বুকে একদম আলিঙ্গন করে জড়িয়ে ধরছেন। এটা মনে মনে ভাবতে ভাবতে অত্যন্ত প্রবল আত্মবিশ্বাসের সঙ্গে আপনারা কিন্তু মন্ত্রটি প্রয়োগ করবেন। একটা কথা বলি বন্ধু, জোড়হাত করে বলি, কোনো অবৈধ কাজে খবরদার ইউজ করবেন না। নিছক কৌতূহল মেটানোর জন্যে এসব মন্ত্রের প্রয়োগ করা কিন্তু একদমই উচিত না। সেক্ষেত্রে যদি আপনি কৌতূহল মেটানোর জন্য প্রয়োগ করেন বা কোনো অবৈধ সম্পর্ককে নিজের করে পেতে প্রয়োগ করেন, তাহলে কিন্তু তার পাপের ভাগ আপনাকে নিতে হবে। কারণ তন্ত্র হচ্ছে আগুনের মতো একটি বিষয়, যা কিনা ভালোও করতে পারে, মন্দও করতে পারে। তাই আমি একটা অনুরোধ করব, প্রচণ্ড প্রয়োজন হলে
এই বইগুলো কিনুন আমাদের নিজস্ব সাইট anandadarshan.com থেকে। ANANDA Ananda DARSHAN anandadarshan.com, এই সাইট থেকে আপনারা এই বইগুলো, তন্ত্রের বইগুলো পাবেন। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে নানা সমস্যার হাত থেকে রেহাই। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে মান সম্মান, সুখ সমৃদ্ধি, ঐশ্বর্য বৈভব। এই তন্ত্রের বইগুলো থেকে আপনি জানতে পারবেন কিভাবে আপনার প্রাত্যহিক জীবনে চলা উচিত। নানা সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা বাণিজ্য, নানা সম্পর্কের উন্নতি অবনতি। Santanu bandyopadhyay এর লেখা এই তন্ত্রের বইগুলি অতি অবশ্যই নিজের মূল্যবান সংগ্রহে রাখুন। অমূল্য দুর্লভ এই সংগ্রহগুলি আপনাকে ভবিষ্যৎ জীবনেও নিদারুণভাবে সাহায্য করবে।
যে সত্যি সত্যি শান্তনুদা আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি, কিন্তু সে এখন মুখ ফিরিয়ে নিচ্ছে, আমরা অনেক দিন ধরে প্রেমের সূত্রে আবদ্ধ, কিন্তু এখন জানি না কেন সে মুখ ফিরিয়ে নিচ্ছে। যদি এরকম হতে পারে তাহলে প্রয়োগ করতে পারেন। স্বামী বা স্ত্রী যদি কোনো অসুবিধার মধ্যে পড়েন, দাম্পত্য কোনো জটিলতার মধ্যে পড়েন, তাহলে এর প্রয়োগ করতে পারেন। যদি ব্যবসা ক্ষেত্রে আপনার কর্মচারী যদি আপনার কথা না শোনে, বা যদি আপনার কাস্টমাররা আপনার কাছে আসলে আপনি বিশেষ উপকৃত হন, তাহলে কিন্তু আপনারা এটা প্রয়োগ করতে পারেন। চাকরি ক্ষেত্রে উপরওয়ালা বা উপর মনিবকে আপনারা প্রয়োগ করতে পারেন, বা চাকরি ক্ষেত্রে সহকর্মীর উপরেও আপনি এটা প্রয়োগ করতে পারেন, কিন্তু অবৈধভাবে নয়, একেবারে বৈধভাবে। যে আপনি সত্যি সত্যি কাজ করছেন কিন্তু আপনাকে ভুল বোঝানো হচ্ছে, বা তার কান ভাঙচি দিয়ে আপনাকে ভুল বোঝাচ্ছে আপনার বিরুদ্ধে, সেক্ষেত্রে আপনি তাকে বশীভূত করতে পারেন। এটা কিন্তু একসময় মনে রাখবেন, প্রেমিক প্রেমিকার উপরে যেমন প্রযোজ্য, স্বামী স্ত্রীর উপর প্রযোজ্য, প্রযোজ্য কিন্তু চাকরি, ব্যবসা এবং এই সব নানা রকম ক্ষেত্রে। আপনি কিন্তু এইটা আপনি এটুকুনি মনে রাখবেন, এটা কিন্তু আপনি আপনার শিশুর উপরেও প্রয়োগ করতে পারেন। যদি আপনার ছেলে বা মেয়ে কথা না শোনে তাহলেও কিন্তু আপনি এই প্রয়োগটি করতে পারেন। দারুণ সোজা এবং দারুণ এফেক্টিভ, একদম আগুনের মতো কাজ হবে। আবার বলছি মন্ত্রটা, ওং নমো হ্রিং শ্রীং ক্লিং বৎসং কুরু কুরু সাহা। ছবিতে দিকে তাকিয়ে 108 বার করে 3 দিন পর্যন্ত বা 7 দিন পর্যন্ত আপনি জপ করতে পারেন। বোঝা গেল? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্য লাইক দিতে ভুলবেন না বন্ধু। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্য সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পাশে নোটিফিকেশান বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন, তাহলে দারুণ দারুণ সমস্ত খবরাখবর আপনারা পেয়ে যাবেন যে হ্যাঁ, শান্তনুদার ভিডিও এইমাত্র বেরিয়েছে। অতি অবশ্য মনে রাখবেন, জন্মছকে যদি কোনো গ্রহ দুর্যোগ থাকে তাহলে কিন্তু আমার totka কোনো লোকের টোটকাই ধরতে চাইবে না, ধরলেও ছেড়ে দেবে। সেক্ষেত্রে কলকাতা চেম্বারে বুকিং করে আসবেন। ভালো থাকবেন বন্ধু, অনেক ভালো থাকুন এই আশা নিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার।